আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাসুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি আপনি একটি ট্রাকের মাঝখানে দাঁড়িয়ে আছেন। আপনি কি মাপজোপ নিচ্ছেন নাকি যে এই ট্রাকটাতে আপনার যে মেশিনারিজ গুলো আমি বাইরেতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে, এই লোড দেওয়ার জন্য কি গাড়িটা দাঁড়িয়ে আছেন, তাই তো?
হ্যাঁ, এই যে আপনার দুইটার সামনে গাড়ি রয়েছে, সেই জন্যই গাড়িটা এর ভিতরে ঢুকাবো, এই জন্যই গাড়ির মেজারমেন্ট নিচ্ছি।
একটা মেজারমেন্টের মাপ নিচ্ছেন যে ধরবে কি ধরবে না।
তো দুইটা গাড়ি যাচ্ছে আপনার হোমনা দরিসর এবং আপনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, আচ্ছা আচ্ছা।
তো এই দুইটা পাশাপাশি যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার শেষে আর হোমনার
এই সপ্তাহের মধ্যে আমাদের এই মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাই এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, এক সপ্তাহের মধ্যে তিনি একদিনে এর আগে দিয়েছে সপ্তাহের শুরুতে 4টা, তারপরে দিয়েছে 3টা, তারপরে দিয়েছে 2টা, আবার আজকে আবার 2টা নতুন করে আবার লোড দিচ্ছে। আল্লাহ তার এত পরিমাণে কাজের যে চাহিদাটা দিয়েছে, কারণ নিত্য নতুন মেশিন মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রতিনিয়তই আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের মন মতো আপনারা কি চাচ্ছেন সেটার উপর বেসিস করে মুক্তি ইঞ্জিনিয়ারিং স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাই চেষ্টা করে তিনি তা আপনাদের পছন্দ মতো বা আপনাদের মন মতো মেশিনারিজ গুলো তৈরি করার জন্য।
তো
এবং এমন এমন কিছু আবিষ্কার তিনি করে থাকেন যে ব্যতিক্রম ধর্মী, অন্যান্য ডিস্ট্রিক্টে অন্যান্য জেলাতে এই ধরনের ভুট্টা মাড়াই, ধান, গম মেশিনারিজ আপনারা পেয়ে যাবেন।
তো এই যে
তারপরেও কিন্তু আমি বলবো যে মুক্তি ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাই প্রতিনিয়তই আপনাদের কথা চিন্তা করে এই মেশিনারিজ গুলো প্রস্তুত করে আসতে। মাসুম ভাই, আপনি যে এক একটা মডেলের এক একটা ধরনের যে গাড়িগুলো তৈরি করেন, এই চিন্তাধারাগুলো কি আপনার কাস্টমার কাছ থেকেই পান না আপনি নিজের মতো করে তৈরি করেন?
তো এই গাড়ি না, এটা তো আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী না, এটা আমার নিজের উদ্ভাবন বা আমার নিজের মন মতো করে এই গাড়িগুলো আমি তৈরি করছি। তো এই যে এই গাড়িটা যে এই বছরে নতুন নতুন ভাবে আমি যে চালনি মডেল যেটা দিছি, তো এই চালনি মডেলটা আপনার ম্যাক্সিমাম মানুষ যারা এই চালনি মডেলের গাড়ি চালিয়ে থাকবে তারা অবশ্যই এটা জেনে থাকবে, বুঝে থাকবে।
আমি একটা কথা বলি মাসুম ভাই, আমি এর আগে আমাদের আর মানে গত বছরের যে মেশিনগুলো আপনি দিয়েছিলেন আপনার প্রতিষ্ঠান থেকে, সেখানে দেখছিলাম স্ক্রু কনভেয়ারের এর সুবিধা আর এই চালনি মডেলের সুবিধা যদি আপনি আমাদের এই দর্শক ভাইদের বা যারা এগুলো ক্রয় করবে তাদের যদি একটু ভেঙে বলতেন সুবিধা অসুবিধাগুলো, কেন এই মেশিনটা কিনবে সে?
হ্যাঁ, এটা আপনার স্ক্রু মডেলের গাড়িগুলোতে আপনার সাধারণত আপনার এই চালনিটা, এই যে নেট, এই নেটটা থাকে না স্ক্রু মডেলের গাড়িতে
তবে আমার একটা অভিমত কি জানেন, যে স্ক্রু মডেলের যে পাইপটা, যে পরিমাণ মালটা তার আসার কথা, কিন্তু এই চালনিতে অজস্র পরিমাণে মাল দেওয়ার কোনো সীমানা নেই। আপনার বস্তাবন্দি করার খুব সীমিত সময়ের মধ্যে সম্ভব।
কোনো, এবং এতে পর্যাপ্ত মাল চলে আসবে।
আর স্ক্রুতে আপনার ধরেন ঘোরাবে দেবে, সে পরিমাণে কিন্তু নানা রকম ময়লা আবর্জনা আসতে পারে, কিন্তু এক্ষেত্রে নাই,
জি, এতে পর্যাপ্ত মাল চলে আসবে। তো আরেকটা জিনিস, এই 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 চালনি মডেলের গাড়িতে আরেকটা সমস্যা যেটা হচ্ছে আপনার অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য জায়গায় যেটা আপনার এই চালনিতে আপনার এখানে বিয়ারিং ভিতরে আপনার রেল ব্যবহার করে বা আপনার দোলনা ব্যবহার করে বা ওই সাইডে আপনার পেনিয়াম দিয়ে একটা ফ্যাসিলিটি আছে, এবং এই চালনিটা ঘোরালে আপনার মেশিনটা কেমন একটা ঘ্যার ঘ্যার শব্দ হয়, কিন্তু আমার মেশিনে এই ধরনের কিন্তু ঘোরালে কোনো ঘ্যার ঘ্যার শব্দ নাই।
নানান রকম একটা ফ্যাসিলিটি থাকে আর কি। হ্যাঁ প্রিয় দর্শক ভাই, আপনারা তো কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ কোনো একটা বাজে সাউন্ড কিন্তু আসতেছে না,
স্মুথলি মনে করেন যে শব্দবিহীন চালনি, এটা এক কথাই মেশিনটা চলবে, চালনির কোনো আলাদা সাউন্ড বা কোনো ঘর ঘর পেনিয়ামের কোনো শব্দ আসবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো সাউন্ড হবে না। হ্যাঁ প্রিয় দর্শক ভাইরা, আমাদের দেশটাতে অবশ্যই একটি শব্দ দূষণের যে সাবজেক্টটা আমরা দেখে থাকি, সেদিকটাও কিন্তু মাসুম ভাই বিবেচনা করেছে যে শব্দটাকে আরো কমিয়ে যাতে একটা গ্রামগঞ্জে একটা মেশিন চললে পাশের বাড়িতে কিন্তু বা পাশের মহল্লায় কেউ বা ওই শব্দের কারণে সে বিরক্ত বোধ মনে করে যে একটা পাশে মেশিন চলতেছে, সেই দিকটা
শব্দ হইলে ধাক্কা লাগার একটা ব্যাপার স্যাপার আছে, মেশিনের যে একটা লাইফ টাইম।
মানে এই যে একটা জার্কিং এর একটা বিষয় থাকে, যে স্ক্রু কনভেয়ারের যে ফ্যাসিলিটিটা ছিল, সুবিধাটা কম ছিল, ঝামেলাটা জটিলতাটা বেশি ছিল, কিন্তু টেকসইটার দিক দিয়ে আপনাদের কথা চিন্তা করে ওই যে স্ক্রু কনভেয়ারের সমস্যাটা দীর্ঘদিন পর মানে কিছুদিন চালানোর পরে আবার চলে আসতো, কিন্তু সেই কথা বিবেচনা করে মাসুম ভাই এবার আপনাদের জন্যই এই যে চালি মডেলটা শুধুমাত্র চালি উছলিয়ে আপনারা ডাইরেক্টলি বস্তাবন্দি করতে পারবেন। মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে আপনার মতো করে আপনার মন মতো সিদ্ধান্ত দিয়ে তৈরি করতে পারবেন। এই সুযোগ সুবিধা থাকছে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
এবং এই গাড়িটা আপনার যে ডবল চালনি হওয়ার কারণে এটা যে আপনার ভুট্টার যে আপনার যে মাড়াই করবে, মাড়াই করার পরে ভুট্টার ভিতরে যে গুটি থাকে বা বিভিন্ন ময়লা থাকে, সেই ময়লাটা কিন্তু আপনার এই সাইড দিয়ে চলে আসবে এবং ফ্রেশ ভুট্টাটা এই সাইড দিয়ে বেরোবে, কারণ এখানে পুরা বডি একটা ফ্যান দেওয়া আছে, উজলে সেলে বের করে দেবে।
জি জি জি, হ্যাঁ, ওরকম কোনো কিছুই কিন্তু আসতেছে না। হ্যাঁ হ্যাঁ, একদম ওটাকে একদম উছলে চেলে বের বের করে দিচ্ছে, কিন্তু স্ক্রু কনভেয়ারে কিন্তু সে ধরনের ফ্যাসিলিটি ছিল না।
যার কারণে না না, সেটা তো স্ক্রু কনভেয়ারে ডাইরেক্ট আপনার মালটা নিচেই পড়ে যায়।
হ্যাঁ, নিচে পড়ে যায় এবং খড়ি শুদ্ধ চলে আসে।
জি, যার কারণে এই মেশিনটা মানে খুবই সুন্দর একটা মেশিন এবং খুব ভালো একটা কাজের মেশিন। তো এই মেশিনটা কৃষকরা নিলে খুবই, এবং এই মেশিনটা দিয়ে ভুট্টা মাড়াই করলে আপনার যারা ভুট্টাটা ক্রয় করে, যাদের ব্যাপারী বলে, ব্যাপারীরা এই মেশিনের ভুট্টাটা আপনার আগ্রহ করে নেবে।
যাক, সেটাই মানে অবশ্যই প্রিয় দর্শক ভাইরা, মাসুম ভাইয়ের কথোপকথন অনুযায়ী আমরা বুঝতে পারতেছি এটাই যে যিনি বা যে এই মেশিনটি ক্রয় করবে তার জীবিকা সহ সে যদি মনে করে যে আমি ব্যক্তিগতভাবে একটি মেশিন ক্রয় করে স্বাবলম্বী হতে পারবো, সেটাও কিন্তু চিন্তা করেছেন মুক্তি ইঞ্জিনিয়ারিং স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাই। প্রিয় দর্শক ভাইরা, আমরা আর ভিডিও লংজিভিটি করব না, চেষ্টা করব যে খুব শর্টে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। মুক্তি ইঞ্জিনিয়ারিং এর প্রতিনিয়ত নিত্য নতুন মেশিনারিদের ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই পরবর্তী ভিডিও পেতে বরাবরের মতো আমাদের সাথে আছেন থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।